কোথায় এসেছো তোমরা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু। আজকে কি সূরা শেখানো হবে নাকি নামাজের?
হ্যাঁ
আজকে নামাজের সূরা, তাহলে কোন সূরাটা শেখানো হবে? ইখলাস।
হ্যাঁ, ইখলাস।
কোন সূরাটা? আলিজা, না আলিজা, তোমার আলিজা তো কি সূরা শিখবে? ইখলাস, সূরা ইখলাস। এ তুমি বলো সূরা, এই মিষ্টি ভালো বলতে পেরেছে।
সূরা ইখলাস।
এই বলো তো কি বলে?
সূরা ইখলাস।
সূরা ইখলাস। ই বলো, হ্যাঁ এই তো বাহ, তুমি কি বলে?
সূরা ইখলাস।
সূরা ইখলাস।
সূরা ইখলাস।
হ্যাঁ সূরা ইখলাস। তাহলে সূরা ইখলাসটা আজকে শিখবে। এটা শুনে নাও, বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হু ওয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আবার বলো কুল হু আল্লাহু
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ। এইটা সূরা ইখলাসটা, হ্যাঁ সূরা ইখলাস।
এক ক্লাস।
এই সূরা ইখলাসটা যদি পড়া হয় তিনবার, তাহলে একটা কোরআন শরীফের সব পাওয়া যাবে। কি পাওয়া যাবে?
কোরআন শরীফের সব পাওয়া যাবে।
হ্যাঁ, এক খতম কোরআন শরীফের সব পাওয়া যাবে তিনবার যদি পড়ো, বুঝলে? সূরা ইখলাসটা যদি তিনবার পড়ো তাহলে একটা কোরআন শরীফের খতম করলে যে সবটা পাওয়া যায় সেই সবটা তোমাদের আমল নামে লেখা হবে, বুঝতে পারলে তো?
আমি পুরো ক্লাস বানাবো। সেই দুরাতেই
নামাজের সময় তুমি এই সূরাটা দিয়ে তুমি দুবার নামাজ পড়তে পারো, দু রাকাত দু রাকাত নামাজ পড়া যাবে। একটা সূরা দিয়ে দু রাকাত নামাজ পড়া যায়, কি বুঝলে?
এক ক্লাসে
একটা সূরা দিয়ে দু রাকাত নামাজ পড়া যাবে।
হ্যাঁ, দু রাকাত নামাজ পড়া যাবে। একটা সূরা মুখস্থ করলে দু রাকাত নামাজ পড়া যাবে, বুঝতে পারলে তো?
তাহলে আর মুখস্থটা হয়েই যাবে।
হ্যাঁ, মুখস্থ হয়ে যাবে, হ্যাঁ মিষ্টি হয়ে যাবে, বাহ। তাহলে বলো কার মুখস্থ হয়েছে? একটা হাত তুলো। তোমার হয়েছে? আর তোমার হয়েছে? কাউরি হয়েছে?
আবার হয়েছে।
তোমার হয়েছে? বলো সাকিব, বলো সাকিব তো, বলো সাকিব, বলো।
কুলু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হ্যাঁ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, বাহ ভালোই যাই।
আমি পারবো।
তা কে পারবে বলো? তুমি বলো।
হচ্ছে কি বললে?
কুলহু,
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ কুফুয়ান আহাদ।
হ্যাঁ, ওলা মিয়া লোক মানে আপে যাক বাড়ি, এত তাড়াতাড়ি বলছে। হ্যাঁ, আর তাহলে বলো আর কে তোমাদের কাছে পারবে তুমি পিউ? আর কে পারবে তুমি? এই কটকটি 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 হবে না তোমার। আর কে আছে তুমি? নাজিম বলতে পারবে না? এই আরেন, আরেন হচ্ছে না তোমার, তোমার হচ্ছে না নাকি?
এ দাঁত বার করে বুঝিয়ে থাক না।
আর একবার বলে দিচ্ছি তোমাদেরকে না, বলো কুল হু আল্লাহু আহাদ,
হ্যাঁ। আল্লাহু আহাদ।
আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তুমি আরেকবার বলো তো, এসে তো এদিকে বলো।
কুলু আল্লাহু আহাদ।
কুলু আল্লাহ, কুলু আল্লাহ আল্লাহু আহাদ।
কুলু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তুমি এসো এদিকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলু আল্লাহু আহাদ।
আল্লাহ, কুলহু আল্লাহ, আল্লাহ বলো।
কুলু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হুম, হয়ে গেছে, বাহ হয়ে গেছে। আর মিষ্টি হয় নাই তোমরা? ভালো করে করবে। এই তোমরা দুজনে বলতে পারবে কে? সামিনা বলতে পারবে না? বলবে, কালকে ধরবো আমি, আজকে দিয়ে দিলাম।
আমি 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 আমাকে ধরবে।
হ্যাঁ কালকে ধরবো, কালকে তার হবে না।
আমি হচ্ছে যে কুকুরটা শিখে গেছি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আর কালকে আর একটা কি সুরা দিয়েছিলাম কালকে? আর কোনো দিনে দোয়া দিই নাই কালকে? আচ্ছা দোয়া দিই নাই, বুঝতে পারলে তো?
আজ কালকে অনেক।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কলমাটা আজকে একবার বলে দিচ্ছি, পয়লা কলমাটা, দুসরা কলমাটা দিচ্ছি। হ্যাঁ বলো, দুসরা কলমা শাহাদত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হ্যাঁ, দুসরা কলমা শাহাদত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সামিনা হয়েছে তোমার? বলো, দুসরা কলমা শাহাদত,
দুসরা কালমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু।
আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। হ্যাঁ, তোমার হয়েছে কচি? আর কে পারবে এখানে? এই মিষ্টি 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 তুমি পারবে? কলমাটা পারবে? কলমাটা হয়নি তোমার। কার? নাজিম, কলমাটা হয়েছে তোমার? হয়েছে?
এখানে চলে আসছে, আমি এখানে ছিলাম।
জুতারই হয়নি।
তোমার হয়েছে? তোমার হয়েছে কল দুসরা কলমা হয়েছে? তোমার হয়েছে?
হয়েছে।
আচ্ছা, এটা দিলাম, কালকে দুটো শুনে নেবো। হ্যাঁ, কুলটা, সুরা ইখলাসটা আর দুসরা কলমাটা। পয়লা কলমাটা তো হয়ে আছে মোটামুটি, পয়লা কলমাটা হয়ে আছে, দুসরা কলমাটা রইল। হ্যাঁ, আর একটা কী দেবো?
না।
সুরা নাস, ওইটা থাক হোক, কুলটা হোক, তারপর সুরা নাসটা দিয়ে দেবো। এই এবার শুনে নাও, কালকে এইগুলো মুখস্থ করে নেবে, বুঝতে পারলে?
আমি রাতে শুয়ে বলি।
হ্যাঁ, রাত্রে শুয়ে বলবে তুমি, ঠিক আছে। তাহলে আর কার হয়ে যাবে, বুঝতে পারলে তো? ঠিক আছে।
এইখানে।
পালা নেবে না।